উনুনে একটা জ্বালানি ভরে দিলেন, একটা কাঠের চেলা ভরে দিলেন, পুড়ে যাবে না গোটা থাকবে? তাহলে উল্টো পাল্টা মানুষকে বুঝিয়ে বুঝিয়ে আজকে মানুষ এই জায়গায় পৌঁছিয়েছে। আজ আসল কথাটা বুঝতে পারে না,
আসল কথাটা বুঝতে পারে না।
আর তুই যে বৃন্দাবন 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 করছিস, ওটা গেলে হবে না। দেখবি বৃন্দাবন? অত দূর যাবার দরকার নাই, আমি আপনাদেরকে এইখানে বসে বসে বৃন্দাবন দেখিয়ে দিচ্ছি। 84 কোষ বৃন্দাবন। প্রত্যেকটা মানুষ নিজে নিজে হাতে মাপ করুন, 3.5 হাত, এক হাত সমান 24 অঙ্গুলি, 3 24 72 12, এই 84 কোষ বৃন্দাবন। এই বৃন্দাবনের মধ্যে কোথা কৃষ্ণ থাকে, কোথা হোলি হয়, কোথা দোল, কোন জায়গা রাধাকুণ্ড, কোনটা শ্যামকুণ্ড, কোনখানে মাটি তুলে কোনখানে জলে গুলে তারপরে তিলক রচনা হয়। মানুষকে আসল জিনিসটা শেখাও, তবে তো কাজ হবে। বাইরে বাবা মালা পরে কোনো লাভ হবে না, ওই মালা ঝোলা তিলক নিয়ে লোককে দেখানো হবে আমি পরে গিয়ে সেজেছি, কিন্তু সাজবি দিয়ে ঝোলা গুঁজে রেখে দিবি, মোল্লাই মাসা করবে, হাত ভরবি, ফুরিয়ে দেবে, ঝরঝর করে চোখে জল ঝরবে, ওতে কোনো লাভ হবে না। আগে মনের মালাটা জপা শিখতে হবে। বাবাগুলো ভণ্ডামি, ওগুলোতে কিছু নেই। কি করে মালাতে, কি করে ঝোলাতে, কি করে কপিনো ডোরে, মালাতেই বা কি করে, ঝোলাতেই বা কি করে, কপিনেই বা কি করে। হনুমান কপিন পড়েছিল মায়ের গর্ভে। আমার যুগে পশুর যত দাম আছে, তোর যুগের মানুষের অতটা দাম নাই। তোর যুগে লিখেছে কবিরা, নাম জপ করো পুটে, পশু জন্মে যাবে কেটে, মুনি রাস্তা বসবে ঘটে, স্বভাব গেলে জীবের অভাব হবে না। তোর যুগে যত লোক জন্মেছে সবাই পশুরূপে জন্মেছে। কর্চাই লেখা আছে, নাম জপ করো পুটে, পশু জন্ম যাবে কেটে। আমার বাবার কথা। আর আমার যুগে পশুর দাম দেয়, বুক ফাটিয়ে দেখাচ্ছে রাম সীতার যুগল মূর্তি। আর তোদের যা লোক আছে যদি বলি ফাটা একবার দেখবো, পারবে? আমরা তৈরি করেছি গীতা ধর্মগ্রন্থ, আমরা দিলাম জল। আজকে আমের শাঁখা ছাড়া পুজো হয় না। এই আম পেলি কোথা? ওই দেখ হনুমান এনে দিয়েছে লঙ্কা থেকে, আজও দেখবেন পূজা পাচ্ছে। এমনি এমনি হবে? খুব তো মুখে বড়াই করছিস, কি করলি জীবনে? এখানকার ফল, এখানকার জল, এখানকার মাটি, এখানে সবকিছুই আমার মাল নিয়ে আবার আমাকেই গরম দেখাচ্ছে, তাহলে কেমন হয় না? তুমি মন দিয়ে শুনে যাও,
মন দিয়ে শুনে যাও।
ইহার মধ্যে বাবা কি রয়েছে,
মন দিয়ে শুনে যাও, ইহার মধ্যে কি গুণ আছে মন দিয়ে।
ওরে নামে যারে তরণী সেন, যে জন বিভীষণের ছেলে, আপনাদের কাছে বাবা জানাই কথা বলে। পিতামহ ভীষ্ম যখন সরসজ্জায় পড়ল, দ্রৌপদী রাতের বেলায় একদিন প্রণাম করতে গেল। দিনের বেলায় নারীদের যাওয়া নিষেধ ছিল। ভীষ্মদেবকে প্রণাম করছেন, ভীষ্মদেবের হাত উঠছে না। বদনে বলছে, চির আয়ুষ্মতী হও মা। বলে, পিতামহ আপনি এত ভালো মানুষ, আমার যেদিন বসন ধরে টানছিল আপনি কিছু বললেন না? বলে, বাবারে, দুর্যোধনের মতো পাপীর বাড়িতে আমি অন্ন গ্রহণ করেছি, তার জন্য আমি বলতে গিয়েও বলতে পারিনি, আমার বদন বলতে দেয় নাই। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষের বাড়িতে অন্ন গ্রহণ করা উচিত না। যারা সুদ খায় তাদের বাড়িতে খাওয়া উচিত না। যদি খান তাহলে সত্য কথা বলতে পারবেন না।
সত্য কথা বলতে পারবেন না।
মাল আছে কোথা? মহাভারতে। তাহলে এই যে তরণী সেন, গায়ে মাল লিখলে হবে না, আশ্রয়টা কোথায়? অধার্মিক রাবণের ঘরে। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। একটা তুলসীর বৃক্ষ যদি বিচাটির ঝাড়ের ফাঁকে হয়ে থাকে, সে বিচাটির পাতা বলেই গণ্য হবে, তাকে তুলসী বলে কেউ পুজো করতে যাবে না। যাবে? আখের ভুঙে কুকুর সিংহ হয়, আগ নেবে তাই বলে কুকুর সিংহ কি আখের দামে বিক্রি হবে? চিন্তা করতে হবে কথা। তুমি যেটা বলছো, এই তরণীর সর্বাঙ্গে লেখা আছে রাম নাম। বলে বীজের মধ্যে বৃক্ষ তাকে চোখে না যায় দেখা, নামের মধ্যে নামিয়ে আছে মোহন মূর্তি আঁকা। রামচন্দ্র এই ছেলেটাকে বধ করতে চায় না, বারবার জিজ্ঞেস করছে বিভীষণকে, বলে এই ছেলেটা কার? তা বলছে রাবণের কোনো ভাইপো। ছেলেটাকে যখন মারতে পারছেন না, তখন বিভীষণ এসে রামচন্দ্রকে বলছে, এ ছেলে ওইভাবে মরবে না প্রভু। বলে কি করে মরবে? বলে বৈষ্ণবাস্ত্র মারুন। তাহলে বাবাই বেটাকে মারতে পারে, অন্য কেউ মারতে পারে না। বিভীষণ নিজে বলে দিচ্ছে রামচন্দ্র বৈষ্ণবাস্ত্র প্রয়োগ করলো যখন, মাথাটা কাটা গেল। রামচন্দ্র ছুটে গেলেন। বিভীষণ কাঁদছে, বললে মিতা আপনার চোখে জল। বলছে এইটা আমারই ছেলে। বলে আগে বললেন? বলে আগে বললে তো আপনার হাতে ও উদ্ধার হতো না।
রাম তরণীতে লঙ্কা বংশের সবাইকে উদ্ধার করে নেওয়ার জন্য আজকে রাবণ যে যজ্ঞ প্রতিষ্ঠিত করেছেন, এক এক করে সবাই চলে যাবে, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি চিরজীবী, আমি কোনোদিন পারে যেতে পারবো না। মাথাটা বলছে রাম রাম রাম। রামচন্দ্র গিয়ে মস্তকটা ধরে বলছে, আহা কত সুন্দর বলতো, এই জন্যই এসেছিলি শত্রুর ঘরে, পরে জন্ম যেতে হবে, পরে জন্মে বৃন্দাবনে তোকে আমি নেব। আমার বন্ধু, তোর সুন্দর বল, তুই হবে সেদিন সুবল। তোর মুখে যেমন সুন্দর বল, সুবল সুবল সুবল, তুই সুবল হয়ে চলে যাবি,
সুবল হয়ে চলে যাবি,
সুবল হয়ে জন্ম নিবি,
সুবল হয়ে জন্ম নিবি।
চিন্তা করে দেখো, কাউকে নিরাশ করে না। তোমার বুঝতে কোথাও ভুল হচ্ছে। আমরা নাকি গুরুর বাড়িতে গিয়ে লটাপটি ঝটাপটি করেছি, কোথা দেখেছি? ইন্দ্র রাজা অহল্যার নামে একটু কেলেঙ্কারি করছিল, আমি শুনলাম। আচ্ছা বলতে পারেন, দেবতাদের গুরুকে ইন্দ্র, দেবতার গুরুকে গৌতম মুনি না বৃহস্পতি? যদি বৃহস্পতি গুরু হয় তাহলে গৌতমকে গুরু বলছে কেন ইন্দ্র? এটা ভুল লেখা রয়েছে,
ভুল লেখা রয়েছে,
যা জানো না তুমি তা বলো না,
ভুল লেখা রয়েছে, যা জানো না তা বলো না, ভুল লেখা।
এর নাম হচ্ছে গৌতম, আর বউ হচ্ছে অহল্যা। নহল্যা যেখানে হাল চলে না, পতিত জায়গা, পতিত জায়গা চাষ করতে গেলে বৃষ্টি চাই। বাবা জমি খাকনাকে বাতাল করতে হবে, তাছাড়া চাষ হবে না। আর ইন্দ্র হচ্ছে বৃষ্টির দেবতা, ওখানে বৃষ্টি দিয়ে উর্বর করে চাষ করে দিলেন। আচ্ছা বলুন, খারাপ কাজ? খুব ছোট করে, অত বড় করে বললাম। এবার আমার গানে, এতক্ষণ তোমার গান শোনালাম, এবার আমার নাম আমার ভক্ত সুদামা। শোন, তোর হরিনাম কোথা থেকে এলো? এই যে চিড়িয়ার মালসা ভোগ দিবি, শোন। একদিন পাঠশালায় পড়তে গিয়ে কৃষ্ণধন বলেছিল, সুদামা রে আমায় কত ভালোবাসো।
প্রাণের থেকে বন্ধু তোমায় ভালোবাসি, আমার কাছে বসো। বলে আমাকে, আমি আমার জন্য কি করতে পারো? বলে তোমার জন্য আমার প্রাণটা দিতে পারি। বলে তাই না? তো বলছে ওসব দিতে হবে না, আমার গুরুমার ঘরে কিছু নাড়ু তৈরি করা, আমায় চুরি করে এনে দেবে,
আমায় চুরি করে এনে দেবে,
আমায় চুরি করে এনে দেবে।
আমায় চুরি করে এনে দেবে।
সঙ্গে সঙ্গে কানে হাত দিয়েছে সুদামা, বলে আমি ব্রাহ্মণের ছেলে, চুরি করতে পারবো না, ওটা বলে। বলে তুমি বললে যে আমার জন্য প্রাণ দিতে পারি, আর একটু নাড়ু এনে দিতে পারবে না? বন্ধুর কথা মতো গিয়ে যেমনই হাত দিয়েছে, আর গুরুমাকে ডাকছে, ও গুরুমা, প্রতিদিন বলো যে আমি চুরি করে খাই, আজকে দেখো কে চুরি করে। ধরিয়ে দিল, আশ্রম থেকে বের করে দিল। বাড়ি ফিরে গিয়ে দেখছে মাতৃবিয়োগ হয়ে গেছে, মা আর বেঁচে নেই। কিছুদিন কেটে যাওয়ার পর অর্ধাঙ্গিনী সঙ্গ করে ধারে ধারে ভিক্ষা করে এনে গোবিন্দ সেবা দেয়। মনে মনে ভাবে, একদিন অর্ধাঙ্গিনী বলছে, হ্যাঁ গো, আমি জানি তোমার বন্ধু নাকি রাজা হয়েছে দ্বারকায়, একবার যাবেন? বলে যাবো তো। এই জগতে কেউ যদি মেয়ের বাড়ি যায়, 500 মিষ্টি কিনে তারা ব্যাগে ভরে নেয়। আমার মতো গরিব মানুষ থাকে বাবা যারা, 5 টাকার বিস্কুট পকেটে নাই তারা। বন্ধুর বাড়ি যাব আমি, কি বানিয়ে যাব, কি বা দিয়ে বন্ধুকে সম্বোধন করিব? অর্ধাঙ্গিনী বলছে, আচ্ছা যাবো বলে প্রতিদিন তো তুমি ভিক্ষা করতে যাও, আজ একবার আমি করে দেখি কেন ঝোলাটা আমাকে দাও। রাস্তায় বেরোলেন, ভিক্ষা করতে গেলেন, ভিক্ষা করতে করতে যাই কেউ কিছুই দেয় না। এক মা জননী কৃপা করে তার বাড়িতে বহুদিন থেকে কিছু চিড়ের গুঁড়ো পড়েছে, সেই গুঁড়োটা এনে ঝোলাই নিয়ে চলে এলেন ঘরে। স্বামীকে বলছে পেয়ে গেছে। কি পেলে? বলে চিপিটকের গুঁড়ো, চিড়ের ভালো নাম হচ্ছে চিপিটক। বলে ঠিক আছে, আমার বন্ধু তো নাড়ু খেতে ভালোবাসে, তাহলে একটু নাড়ু করে দাও। বলে নাড়ু করতে গেলে কিন্তু সরঞ্জাম লাগে, কোথায় পাবো? ঝোলাটা নামিয়ে দিয়ে অর্ধাঙ্গিনী এক পাশে বসেছে আর সুদামা এক পাশে বসেছে, কৃষ্ণ নাম বলছে আর কাঁদছে। আমরা নয়নের জল দিয়ে নাড়ু বানাইয়ে গোবিন্দের কাছে পাঠাবো।
ওরে মনে রে, ওরে মন, নয়নের জল দিয়ে নাড়ু বানাইয়ে গোবিন্দের কাছে পাঠাবো।
দুজন কৃষ্ণ নামে বলিব, নয়নে জলে ঝরাবো।
কৃষ্ণ নামে বলবো, নয়নের জল ঝরাবো,
দেব তোমায় বানাইয়ে গো।
আমরা কৃষ্ণ নামে করিব, নয়নের জল ঝরাবো, গোবিন্দ নামে নিয়ে।
দুজন বসে বসে কাঁদতে কাঁদতে নয়নের জল দিয়ে নাড়ু বানিয়ে একটা পুত্তলিকায় ভরে দিয়ে দিচ্ছে স্বামী। পথে বাইর হয়ে চিন্তা করতে করতে চললেন। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরি
মুকুন্দ মুরারি মধুসূদন
একেবারে দেখা
দেখা
রাস্তা ধরে চলে যায়, কখনো গড়াগড়ি কখনো হামাগুড়ি, অসংখ্য কাঁটা ফুটেছে পায়, হাঁটতে নারে সুদামা ভক্ত দ্বারকায় পৌঁছায়। দাঁড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে বলে, ডাকো তোমাদের রাজা ধন, সেজন আমার বন্ধু বর জানাই নিবেদন।